এটা সংস্কৃতির শক্তি। সেই সংস্কৃতিতে আমাদের ফিরে যেতে হবে এবং সেই সংস্কৃতি ফিরে যাওয়ার জন্য চৈতন্য শিল্পী গোষ্ঠী লড়াই করছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই। বিশেষ করে জামালউদ্দিন সবুজের কিছু গান খুব দারুণ গান, যেটা রুনাপা বলে গেছেন যে নারায়ণগঞ্জের শিল্পীদের মানে মৌলিক গান, নারায়ণগঞ্জের গীতিকার, সুরকার এবং নারায়ণগঞ্জের শিল্পী, এই দশটা বঙ্গবন্ধুর উপরে মৌলিক গান পাঠানো হয়েছিল। তো সেই সময় আমাকেও একজন শিল্পী হিসাবে সিলেক্ট করা হয়েছিল, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু আমি শিল্পী না, আমার সারেগামা জ্ঞান নেই, সেই কারণে যারা প্রকৃত শিল্পী সেই শিল্পীদের গাইবার জন্য আমি অনুরোধ করেছিলাম এবং তাদের গান পাঠানো হয়েছিল। আমার বিশ্বাস সেটা দারুণভাবে প্রশংসিত হয়েছে এই নারায়ণগঞ্জের গানগুলো। তো আমাদের এই চর্চাটা করতে হবে। আমি দুঃখ প্রকাশ করছি, খুব সংক্ষিপ্ত বক্তব্য নেওয়ার কথা বলে বা ইচ্ছা নিয়ে এখানে এসেছি, তারপরে অনেক কথা বলে ফেললাম। আমি ওই ওই যে রাসেল ভাই, জুয়েলরা যেভাবে বক্তৃতা দেয়, শামীম ওসমানরা যেভাবে বক্তৃতা দেয়, সেভাবে আমি দিতে পারি না, যে কারণে জীবনে অনেক পিছিয়ে আছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাঙালি সংস্কৃতির বিকাশ আমাদের করতে হবে। আমরা মঞ্চে এখন টপ টেন, বাঙালি সংস্কৃতি টপ টেনের সংস্কৃতি না। ওই বললাম না, মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। আবার মিউজিক, তার মিউজিক আমার বললাম না ইনস্ট্রুমেন্ট ছিল না, তাই তো। তো এই সংস্কৃতি ধারণ করতে হবে। এটা সমৃদ্ধ, অত্যন্ত বলিষ্ঠ সমৃদ্ধ সংস্কৃতি। ওই যে যেটা বলছি, এটা শুধু পাকিস্তানিরা না, ওই স্বাধীনতার পরে কিন্তু শক্তি না, আন্তর্জাতিক চক্রান্ত। কারণ বাঙালি মেধা মননে, শৌর্যে বীর্যে পৃথিবীর সবচেয়ে সেরা জাতি। এই জাতিকে বারবার দাবিয়ে রাখা হয়, দাবিয়ে রাখার ষড়যন্ত্র করা হয় এবং এখানে ষড়যন্ত্র করেই মাদক ঢুকিয়ে দেওয়া হয় এবং এখানে ষড়যন্ত্র করেই অপসংস্কৃতি ঢুকিয়ে দেওয়া হয়, সাংস্কৃতিক আগ্রাসন হয়। আমরা সেই জাতিজনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই যে সাংস্কৃতিক আগ্রাসন হয়েছে, সেই আগ্রাসনের জাল ছিন্ন করে বাঙালি সংস্কৃতির প্রতিষ্ঠার জন্য যা যা করণীয়, আমি কৃতজ্ঞতা জানাই জননেত্রী শেখ হাসিনার প্রতি। আজকে দেখেন বাঙালি সংস্কৃতির বিকাশে এই যে দেখেন প্রত্যেক জেলা জেলায় এই যে শিল্পকলা একাডেমি করে দেওয়া হয়েছে, এরকম মিলনায়তন করে দেওয়া হয়েছে। এই শিল্পকলা একাডেমি হবে, নারায়ণগঞ্জে হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই শিল্পকলা একাডেমি হবে শিল্পীদের, সকল শিল্পীদের, সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পী, অভিনয় শিল্পী, যন্ত্রশিল্পী, সকল শিল্পীদের মিলন মেলা হবে এই শিল্পকলা একাডেমি। সেই আহ্বান রেখে, সেই অনুরোধ রেখে এবং বাঙালি সংস্কৃতির বিকাশে চৈতন্য শিল্পী গোষ্ঠী যেভাবে কাজ করে যাচ্ছেন, এরকম আরও অনেক সংগঠন গড়ে উঠবে সেই প্রত্যাশা রেখে আপনাদের সবার কুশল কামনা করে, সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।